Hey guys, welcome my new video, Ranaji Facebook page and YouTube channel.
Facebook page
আমরা আজকে যাব কোথায়?
ওয়াটার পার্ক
গুব আসে সেখানে, গুব আসে সেখানে, গুব আসে আমরা সেখানে।
ওয়াটার পার্ক, যেখানে না এই দাঁড়া, নিমদাড়িয়া শঙ্করপুর, আমাদের বাড়ি কাটাখালি, দেখতে পাচ্ছ বাংলাদেশ বাজার সাইডে, এই যে কাটাখালি ব্রিজ।
Shankarpur, Shankarpur water park.
এখন আমরা যাচ্ছি, আমরা সবাই দেখতে পাচ্ছ।
চলো চলো।
দেখাবো আস্তে আস্তে পরবর্তী ভিডিওগুলোকে আপনারা। আমার দেখা আমার দেখা
চারটে ভাই, চারটে ভাই একসাথে চল, কিচ্ছু বলবে না, বলবে না খেলা করতে যাচ্ছি না।
মনে বন্ধ, এক মিনিট স্টপ করো, স্টপ
বলো
সোজা কর, আর করে আর করে আর করে লম্বা কাছে আসতে দেখে। এখন হাসনাবাদ ব্রিজে আমরা, তো আমরা যাচ্ছি Taki থেকে, এই আমরা হাসনাবাদ থেকে Taki দিক থেকে যাব, এই সরি Taki দিক থেকে আমলানির দিক থেকে যাব। এখন আমলানি পার্কে তেল নেব, দেন সিরাজপুর থেকে ঢুকবো, আবার দেখাবো সামনের দিকে।
দেন আমরা একটু ঘুরবো।
রানা গাড়িতে তেল নিচ্ছে একশো টাকা। তার কাছে ফোনপে ছাড়া ক্যাশ থাকে না, সেই জন্য ধার করে একশো টাকা তেল নিচ্ছে।
তো অবশেষে তাহলে চলে আসলাম আমরা ওয়াটার পার্কে। পার্কের নাম কি আনতে জানি না, এখনো পর্যন্ত খুঁজে পাইনি পার্কের নাম। পার্কের নাম কি দোষ?
কি জান
পার্কের নাম যাই হোক হবে, আমরা এখন এসেছি তাই জানি।
আমরা জানি না।
এখন দেখাচ্ছি আপনাদের এখানে ভেতরে কি কিভাবে।
বিরাট জায়গা, বিরাট জায়গা।
এখানে তো মনে আছে এসে পর প্রথমে হিজলেদের সাথে দেখা।
আমার মেকআপ হচ্ছে এখন
এই যে আমরা সব দোষ,
এই যে এই বাঞ্চত, এর চেনো বাঞ্চতের
শুনো
আমরা সব বন্ধুরা এসে গেছি।
আল্লাহর কথা,
চলো না আপনাদের ভিতর দিকে দেখাই। চারিদিকে সবুজ ঘাসে মোড়ানো জায়গা, এখানে আগান বাগান আছে, কোনো অসুবিধা নেই।
এটা এটুকু তোর জ্ঞান নেই মা।
আমরা এই সবে এখান থেকে যাওয়া শুরু করছি।
হে মনা,
এই মুনা,
সুন্দর তিল ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা বসার জায়গাও কিন্তু আছে এখানে দেখতে পাচ্ছি আমরা। অবশ্য এখনো ভেতরে যাবো, গিয়ে দেখবো কি কি আছে এখানে। ফার্স্ট টাইম এসছি আমরা, আশা করা যায় ভালোই হবে। শঙ্করপুর, এটা শঙ্করপুর বসিরহাট সাইড। যারা বাইরে থেকে আসবে ট্রেনে তারা হাসনাবাদ লোকাল ধরে নিমদাড়িয়া স্টেশনে নামতে হবে এবং ওখানে টোটো অটো যেখানে বলবেন সবাই দেখিয়ে দেবে। টোটোয় আসতে হবে, এখানে ভেতরে অনেকটা একটু ভিতরে আছে, এখানে অটো আসবে না হয়তো। বাচ্চাদের জন্য ঝোলনা, দোলনা, এখানে টিকিট আছে, টিকিট দেখাবো আপনাদের টিকিট মূল্য কত। এখানে দাদু আছে আমাদের, আরও দাদা আছে। এখানে টিকিট মূল্য কত? টিকিট কত রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একশো। আমরা এগারো জন রয়েছে, একটু ডিসকাউন্ট হবে না?
আচ্ছা।
এগারো জন। তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু ওয়াটার পার্কের ভিতরে চলে এসেছি এবং আজকে কিন্তু এখানে বহুত দর্শক এসেছে, এখানে সবাই প্রচুর ভিড়। ভিড়টা আমি তোমাদের দেখাচ্ছি।
क्या समझा बताओ तो तने। एगो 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 बात कही, अपनी के तो यार भतार के फार्मूला समझा देनी, हमनियों के माल के फार्मूला समझा देना।
আসি সত্যি না, আরো পেছনে। তো আমাদের পার্কে ঘোরা শেষ, চান দান করা শেষ, ওখানে খুব খারাপ পানি। তো চলে যাচ্ছি আমরা আবার কাটাখালি। এই যে সবাই। দোস্ত কেমন লাগলো দোস্ত?
ওখানকার পানি এত বাজে, টাইম বাড়ি যাচ্ছে মন না।
বল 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 বল
কি আর বলবো, পানি সম্পর্কে আর বলার কিছু নেই, বহুত বাজে।
দোস্ত, তুমি কিছু বলো।
ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো।
কোন সাইডে? আবার এই সাইডে যাবি? এখন ভিডিও করছি না, ভিডিও বন্ধ করতে। তো বন্ধুরা আমাদের ওখান থেকে ঘুরে আসার পরে আমরা এখানে দাঁড়িয়েছি হাসনাবাদ এই টি শপে। এখান থেকে একটু খাওয়া দাওয়া করবো সামান্য, তারপরে চলে যাবো আমরা কিন্তু কাটাখালি আমাদের বাড়ি। এই যে টি শপ,
আমার লাভার আগে আমার দেখা দেখে আমি বুঝতে পারি।
এই যে হাসনাবাদ ব্রিজ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে। এবং আমার পার্সোনালভাবে আমি যেটা বলতে চাই, জায়গাটা খুবই ভালো, খারাপ নেই, কিন্তু একটু শর্ট জায়গা, খোলামেলা জায়গা ততটা খোলামেলা নয়, একটু শর্ট জায়গা। এবং ওখানকার পানিটা একটু অসুবিধা ছিল আমরা যেটা দেখেছি, ঠিক আছে। তো যদি সবার ভালো লাগে অবশ্যই এসে একবার ঘুরে যাবেন, খারাপ ভালো আপনারা দেখে যাবেন, আশা করি ভালো লাগবে, আপনারা এসে ঘুরে যাবেন। এটা সপ্তাহে মনে হচ্ছে সাত দিনই খোলা থাকে, একশো টাকার টিকিট পার হেড। একসাথে অনেকজন আসলে কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে। আমরা এগারো জন গিয়েছিলাম, এক হাজার টাকা নিয়েছিল আমাদের, একটা টিকিট নেয়নি। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, বসিরহাট সাইডে Nimdaria station, Hasnabad local Nimdaria station থেকে, ওখান থেকে টোটো ধরলে তোরা নিমদাড়িয়া শঙ্করপুর, সবাই এসে অবশ্যই ঘুরে যাবেন। নিমদাড়িয়া স্টেশন থেকে টোটো ধরে যাবেন তবে সুবিধা হবে, অটো হয়তো যাবে না। আর বেশি বেশি লোক আসলে সুবিধা হয়, গাড়িতেও সমস্যা সুবিধা, ওখানে এনজয়মেন্টটাও আরও সুবিধা হয়। দু একজন আসলে অসুবিধা নেই, যাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আর এটা বসিরহাট সাইডে, ঠিক আছে? শাকচুড়ো থেকেও হবে, মেন রোড শাকচুড়ো এ সাইডে আছে সিরাজপুর। আমরা সিরাজপুর দিয়ে গিয়েছিলাম, এটা আমাদের শর্টকাটে মনে হয়েছিল, ওখান থেকে আমরা গিয়েছিলাম। আপনারা যারা আসবেন ট্রেনে আসেন নিমদাড়ি স্টেশন এবং বসিরহাট টু হাসনাবাদ রোড ধরে আসলে আপনারা শাকচুড়ো দিয়ে যাবেন। এবং যারা মালঞ্চ, ভেবিয়া চৌমাথা বা Taki, আমলানি এই সাইড দিয়ে আসবেন আপনার, তারা মনে হয় সিরাজপুর দিয়ে গেলে সুবিধা হবে। এবার আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনার কোন সাইড দিয়ে যাবেন, কীভাবে যাবেন, ঠিক আছে? আমরা বাইকে গিয়েছিলাম, আমাদের এই রাস্তাটা সহজ মনে হয়েছিল বলে আমরা এই রাস্তাটা গিয়েছিলাম। তবে এই রাস্তাটা একটু ঘুরো ঘুর পেঁচের রাস্তা ছিল, শাকচুড়ি দিয়ে আসলে এটা হচ্ছে সোজা সরল রাস্তা হবে, কিন্তু একটু দূর হবে হয়তো। আমরা হাসনাবাদ দিয়ে গিয়েছিলাম বলে আমাদের মনে হয়েছিল এইটা রাস্তা শর্ট, আমরা এখান থেকে এসেছিলাম। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে। যাদের ভালো লাগবে অবশ্যই, বা যারা যাওয়ার প্ল্যানিং করছো সবাইকে বলবো ভিডিওটা দেখে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন Ranaji Facebook page and YouTube channel. ধন্যবাদ সবাইকে।